ভারত ও বাংলাদেশ দুটি পার্শ্ববর্তী দেশ, এমনটাও বলা চলে যেন ভারতের পেটের ভিতরেই বাংলাদেশের এক বিশাল সঞ্চালন। অথচ এই দেশটি গেল বিগত কয়েক বছর ধরে আমাদের বন্ধুপ্রতিম দেশ হিসেবে যে বুলি আউড়িয়েছে, তার যেন বাহ্যিক দৃষ্টিতে এখন তা পরিষ্কার হয়ে গেছে আসলেই ভারত আমাদের কতটা বন্ধুত্ব ছিল। আসলে কার্যত তারা আমাদেরকে ব্যবহার করেছে তাদের বাজার হিসেবে। যা পুঁজি হয়েছে সব তাদেরই হয়েছে, ধোকা, লস আর নোকসানে পড়তে হয়েছে সব সময় আমাদেরকে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো দিনাজপুর জেলায় থাকা হিলি স্থলবন্দর। হিলি স্থলবন্দর বাংলাদেশের বৃহৎ স্থলবন্দরগুলির মধ্যে অন্যতম। এটি একটি সক্রিয় স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়ে ভারতের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্যিক অনেকটা অংশই হয়ে থাকে। তবে মজার ব্যাপার হচ্ছে এই হিলি স্থলবন্দর এবং বাংলাদেশের রেলপথ যেন একসাথেই, মাত্র 3 থেকে 5 মিটারের মধ্যে ভারত ও বাংলাদেশের সীমান্ত। অথচ সেসব দিক দিয়েই চলছে ট্রেন, মানুষও চলাফেরা করতে পারে অবাধে, শুধুমাত্র বিএসএফ ও বিজিবির দাঁড়িয়ে থাকা। দুটি দেশের মানুষের দেখা হয় কিন্তু ছোঁয়া হয় না। আপনারা যে পিলারগুলো দেখছেন, সাদা পিলার, এটি হচ্ছে ভারতের অংশ, আর এই পাশ থেকে যেটি দিয়ে ট্রেন যাচ্ছে এটি হচ্ছে বাংলাদেশ। এখানে নেই কোনো তারকাটা, নেই কোনো নিরাপত্তার তেমন কোনো মজবুত ব্যবস্থাও, শুধুমাত্র দাঁড়িয়ে আছে দুই দেশের বিজিবি ও বিএসএফ। ফলে এখানে অনেক সময় একটা সময় ছিল চোরাকারবারি থেকে শুরু করে বিভিন্ন অপরাধ প্রবণতাও সংঘটিত হতো খুব সহজে। কিন্তু সম্প্রতি সময়ে দেশের আইন ব্যবস্থার পরিবর্তন হওয়ায় অনেকটা তা নিয়ন্ত্রণে এসেছে। তবে মজার ব্যাপার হচ্ছে আপনি এই ভারত এবং বাংলাদেশের এই সীমান্তকে খুব কাছ থেকে দেখতে পারবেন যদি আপনি ঢাকা থেকে দিনাজপুরের অভিমুখে কোনো ট্রেন ভ্রমণ করেন। সেক্ষেত্রে হিলি রেলওয়ে স্টেশন থেকে এই মজার দৃশ্যটা খুব কাছ থেকে উপভোগ করা যাবে। সাদা পিলারে থাকা অংশের ওই ধান ক্ষেত, ওটি হচ্ছে ভারতের, আর এই পাশে থাকা পতিত জমি, এটি হচ্ছে বাংলাদেশ। আর মজার ব্যাপার হচ্ছে এখানে থাকলে আপনি খুব কাছ থেকে দেখতে পাবেন রেলপথে যাতায়াতের এই ট্রেন। ট্রেন থেকে দেখা এই যে বাউন্ডারিটা দেখছেন, এই বাউন্ডারির ওই পাশটাই হচ্ছে ভারত এবং এই পাশটা হচ্ছে বাংলাদেশ। এখানে যাওয়া ও চলাফেরা করা অনেকটা নিয়ন্ত্রিত, সংরক্ষিত হওয়ায় যে কেউ এদিকটা যেতে পারে না। তবে মজার ব্যাপার হচ্ছে যখন ট্রেন চলবে তখন আপনি যেন খুব কাছ থেকেই দেখতে পাচ্ছেন ভারত ও বাংলাদেশের দুটি আলাদা আলাদা দেশ। শুধুমাত্র একটি বাউন্ডারি যেন আমাদেরকে আলাদা করে রেখেছে একটি দেশ, একটি জাতি, একটি সংস্কৃতির আলাদা বৈচিত্র্যের আবরণ থেকে।
সব কিছু মিলিয়ে মজার ব্যাপারগুলো যেন ট্রেন ভ্রমণকে আরও অনেকটাই আনন্দিত করে তোলে। বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুরের সাথে ভারতের বৃহত্তম একটি সীমানা শেয়ার করা হয়েছে, যে সীমানার অন্যতম একটি স্থানই হচ্ছে এই ভারত ও বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন যে বিএসএফ দাঁড়িয়ে রয়েছে এবং এই সাদা পিলারগুলো, এগুলোই হচ্ছে ভারতের সীমানা। এখানে কোনো তারকাটা নেই, এখানে তেমন মজবুত কোনো নিরাপত্তা নেই, শুধু আছে বিএসএফ ও বিজিবির চক্ষুষ নজরদারি। এই যেটি দেখলেন এটি হচ্ছে স্থলবন্দরের সড়ক পথ। এই পথ দিয়ে বাংলাদেশের বিভিন্ন ধরনের বিভিন্ন সরঞ্জামাদি থেকে শুরু করে কাঁচা বাজার, কাঁচা মাল ভারত ও বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি করা হয়ে থাকে। এটি হচ্ছে হিলি রেলওয়ে স্টেশন। তবে অনেক ট্রেন আছে যেগুলো হিলি রেলওয়ে স্টেশনে স্টপেজ দেয় না, ফলে এখানে দাঁড়ানোর কোনো সুযোগই থাকে না। তবে মজার ব্যাপার হচ্ছে হিলি রেলওয়ে স্টেশন থেকে মাত্র কয়েক মিটার দূরে গেলেই আপনি ভারত দেখতে পাচ্ছেন।